রাধা বল্লভ শ্রী হরিবংশ। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকলকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সকলে দর্শন করুন আমাদের গোপুসোনাদের। ওরা পুরো রং মেখে ভূত করে দিয়েছি আমি ওদেরকে, ওরাও আমাকে অনেক রং মাখিয়েছে। তো এখানে আমি অন্যান্য সকল ভগবানজিদের জায়গাটা একটু পরিষ্কার করলাম আজকে। আর ওনাদেরকে স্নান করিয়ে পুষ্প দিয়ে শৃঙ্গার করিয়ে দিয়েছি। আর এখানে ওনাদের চরণে আমি আবির দিচ্ছি, সেটাই আমি আপনাদের সকলকে দর্শন করিয়ে দিলাম। আর এর মধ্যে আমি তুলসী পাতাও দিয়ে দিলাম। আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, যারা যারা এখনও চ্যানেল ভিজিট করেন অবশ্যই ভিজিট করে নিতে পারেন। ওখানে আমাদের গোপুসোনাতে হিন্দি ভিডিও যায়। আমাদের পাড়ায় এখানে প্রত্যেক বছরই র্যালি বের হয় এরকম, সবাইকে রং মাখাতে মাখাতে যায়, মানে যারা যারা যার যার বাড়ির সামনে সামনে দাঁড়িয়ে থাকে। তো সেটাই আমি আপনাদের সকলকে একটু দর্শন করিয়ে দিলাম। আর তারপরে এখন আমি গোপাল ভাইদের পিচকারি দিয়ে রং মারবো। তো এই যে এখন আমি গোপাল ভাইদের সঙ্গে এখন দোল খেলছি, এখনও খেলছি, মানে তখন থেকে ওরা আবির মেখে বসে আছে। ওদেরকে বললাম যে তোমাদের আমি আগে স্নান করিয়ে দিই, তারপরে আমি অন্যান্য সকল ভগবানজিদের সেবা করব। সেটা ওনারা শুনলেন না। তারপর রং খেলার পর ওনারা স্নান করে সুন্দর করে শৃঙ্গার করে বসে পড়েছিলেন। তারপরে ওনাদের আমি ভোগও লাগিয়ে দিয়েছিলাম। আপনারা সকলে অবশ্যই প্রসাদ দর্শন করবেন। দিয়ে এখানে অন্যান্য সকল ভগবানজিদেরও আমি আরতি করে নিচ্ছি, আপনারা সকলে অবশ্যই দর্শন করুন। আর এই যে আমাদের বড় ভাই হাতে একটা গোলাপ ফুল নিয়ে বসে আছে। আর আজকে আমাদের গোপুসোনাদের শৃঙ্গার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এখানে আপনারা সকলে আজকে প্রসাদটা দর্শন করুন। আর এরপর কিছু বাড়িতে মা প্রসাদ দিতে গেছিলো, সেটাও ভিডিও করে রেখেছিলো, সেটা আমি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করে দিলাম। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা খুবই ছোটো। রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।